বাচ্চাদের সবচাইতে জনপ্রিয় একটা বাইক বিএমডাব্লিউ, যেটা একদম লেটেস্ট ভার্সন, দুই হাজার চব্বিশের ভার্সন। পিক আপ, হাতে পিক আপ, হাত ঘুরালে গাড়ি চলবে, পায়ে চাপ দিলে ব্রেক হবে। এক বছর থেকে আট বছরের বাচ্চা চালাতে পারবে, পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে। আমি গাড়িটা একটু চালু করে দেখাই, এ দেখেন সামনের লুকিংটা দেখেন, অসাধারণ। এখানে কিন্তু ভাই আবার গান, মিউজিক, ব্লুটুথ সব দেওয়া আছে, একদম কোয়ালিটি কাকে বলে সবকিছু এই গাড়িতে আছে। আর বাসায় যদি আপনার ছোট দুই বাচ্চা হয় ইজিলি চালাতে পারবে, ডাবল সিটের বাইক। আর বাচ্চা যখন ছোট এই সাপোর্টিং চাকাটা আপনারা রাখবেন, বাচ্চা বড় হয়ে গেলে সাপোর্টিংটা খুলে দিবেন। এক বছরের পাবেন একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন। ঢাকার ভিতরে নিতে গেলে কোনো ধরনের টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনি একদম ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে যদি নেন আগে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপরে দিবেন। আর সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন। এইটা আমরা এখন একটা ধামাকা প্রাইজে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে চারশো টাকা। চারশো টাকা অ্যাডভান্স করলে আমরা গাড়ি পাঠায় দিব, মাল হাতে পাবেন, তারপর পেমেন্ট করে দিবেন। আর সাথে একটা হেলমেট ফ্রি। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। খুবই চমৎকার গাড়ি, বাসায় আপনার দুই বাচ্চা থাকলে ইজিলি চালাতে পারবে। আর এক চার্জে তিন ঘন্টা যাবে। খুবই সুন্দর গাড়ি, এক কথায় অসাধারণ একটা গাড়ি।